বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সম্মানিত এলাকাবাসীকে জানাই ডিজিটাল সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে এক দারুণ সুখবর। হ্যাঁ ভাই, আর নয় ফকিরহাট, বাগেরহাট, এখন থেকে যাত্রাপুর বাজার মেঘনিতলা সংলগ্নই পাচ্ছেন অত্যাধুনিক সাউন্ড সিস্টেম, অত্যাধুনিক সাউন্ড সিস্টেম। এখানে বিবাহ, জন্মদিন, সমাবেশ সহ যে কোনো স্টেজ প্রোগ্রামে অত্যাধুনিক পিবিএস সাউন্ড সিস্টেম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। তাই তো আজই চলে আসুন যাত্রাপুর বাজার মেঘনিতলা সংলগ্ন। জি ভাই, অনুষ্ঠান আপনার, তাকে সুন্দর ও নিখুঁত সাউন্ডের দায়িত্ব আমাদের। তাই তো আজই বুক করুন ডিজিটাল সাউন্ড সিস্টেম, যাত্রাপুর বাজার মেঘনিতলা সংলগ্ন। প্রোপাইটার মোহাম্মদ বাচ্চু ভাই, মোবাইল নাম্বার 01820208272। মনে রাখবেন, সাউন্ডের জগতে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ডিজিটাল সাউন্ড সিস্টেম। বিশেষ দ্রষ্টব্য, এখানে অত্যাধুনিক নিখুঁত সাউন্ডে ভয়েস রেকর্ডিং, যে কোনো প্রচার বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন ডিজিটাল সাউন্ড সিস্টেম।